আসসালামু আলাইকুম সবাইকে, RC shop BD র আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে একটা টিউটোরিয়াল ভিডিও। অনেকেই হচ্ছে Flysky FS-i6X যে রিমোটটা আছে সেটা কিনেন, তারপরে হচ্ছে অনেকেই বুঝতে পারেন না যে এটা 10 চ্যানেল কীভাবে করবেন। তো এটা হচ্ছে কোম্পানি থেকে হচ্ছে 6 চ্যানেলে করে দেওয়া আর কি। তো এটাকে হচ্ছে এখানে মেনু থেকে হচ্ছে 10 চ্যানেল করা যায়। তো এটা অনেক ইজি, এই প্রসেসটাই আজকে দেখাবো আর কি। তো প্রথমে হচ্ছে সিস্টেম সেটআপে যাবেন। ফার্স্টে সিস্টেম সেটআপে যাওয়ার পর একবারে নিচের দিকে চলে যাবেন, অক্সিলারি সুইচেস, এখানে ঢুকলে আপনি পাবেন হচ্ছে অক্সিলারি সুইচের এখানে switch A, switch B, switch C, switch D, VR1, VRB, আর হচ্ছে চ্যানেল 6 লেখা আছে। দেখেন চ্যানেল 6 মানে হচ্ছে এটা এখন 6 চ্যানেলে অপারেট করতেছে। তো এটাকে এখন 10 চ্যানেল করার জন্য এখানে যেটা করবেন সেটা হচ্ছে এই যে চ্যানেল 6 যেটা লেখা ছিল এখানে হচ্ছে চ্যানেল 10 করবেন। 10 করে ক্যান্সেল বাটনে লং প্রেস করবেন, এটা হচ্ছে সেভ হয়ে যাবে। তারপরে হচ্ছে এগুলা সুইচগুলো অফ আছে সবগুলো, এই সুইচগুলো সব অফ আছে, এই সুইচগুলো এখন অন করতে হবে। কীভাবে করবেন সেটা হচ্ছে switch A on, switch B on, switch C on, switch D on, sorry হয়নি, অন অন অন, সবগুলো অন হলো। এখন হচ্ছে লং বাটন, লং ক্যান্সেল বাটনে লং প্রেস করবেন, সবগুলো সেভ হয়ে যাবে, সব সেভ হয়ে গেল। এখন আরেকটু কাজ বাকি, সেটা হচ্ছে অক্সিলারি চ্যানেলে এখানে এসে চ্যানেল 5 চ্যানেল 6 তো আগে হচ্ছে অ্যাসাইন করা ছিল VR A R VR বিতে। তো এখন হচ্ছে আপনার এই চ্যানেলগুলোকে অ্যাসাইন করতে হবে। এগুলো অ্যাসাইন করার জন্য এই যে চ্যানেল 7 সোর্স নন দেওয়া আছে, এখন এখানে হচ্ছে এটাকে সোর্সে SWA যদি দেন, এখানে এই SWA হচ্ছে চ্যানেল 7, এটা গেল। চ্যানেল 8 হচ্ছে SWB হবে, চ্যানেল 9 হচ্ছে SWC, channel 10 হচ্ছে SWD। ঠিক আছে, এখন সব ওকে। এখন হচ্ছে ক্যান্সেল বাটনে লং প্রেস করবেন, তাহলে সেভ হয়ে যাবে। অক্সিলারি চ্যানেল সেভ হয়ে গেছে। এখন চ্যানেল ডিসপ্লেতে দিবেন, দেখবেন এখন সবগুলো চ্যানেল দেখাবে। চ্যানেল 1, চ্যানেল 2, দেখেন চ্যানেল 1, channel 2, channel 3, channel 4, channel 5 হচ্ছে VRA, channel 6 হচ্ছে VRB। আর হচ্ছে যখন ডাউন বাটন প্রেস করবেন তখন এখানে সবগুলো পরের চ্যানেলগুলো সব দেখাবে, চ্যানেল 7, চ্যানেল 8, channel 9, channel 10। এই হচ্ছে Flysky FS-i6X যে রিমোটটা আছে সেটার হচ্ছে ফ্যাক্টরি থেকেই হচ্ছে 6 চ্যানেল করে দেওয়া থেকে এটা 10 চ্যানেল করার জন্য এটাই হচ্ছে অপশন। সো এটা অনেক ইজি, এটা একবার দেখে নিলে সবাই করতে পারবেন। তো কারো যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে হচ্ছে মেসেজ দিবেন, তাহলে আমরা এটা ডিটেলে আরও বলতে পারবো আর কি। ধন্যবাদ সবাইকে।